আরে এই মেগির মায়া তোর শোন যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন আর বাপের নাই যে হিসাব যাইয়া মায়ের কাছে শোন আগে মন দিয়া গুন তেলি লাগায় কত জোল আর মায়ের নাগর ডিরাই ভাড়ার বাপে খেলে জোয়া মায়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া

ভিক্ষা তাও এই জীবনে চাই না এমন উচ্চ শিক্ষা নগর শিক্ষা দীক্ষা হোক না যতই দামি ভাই আমার বাংলা কথা ওই সব মূর্তি আমি হেই ভিক্ষা ভিক্ষা ভৈরা খামু ভিক্ষা তাও এই জীবনে চাই না এমন উচ্চ শিক্ষা নগর শিক্ষা দীক্ষা বা হোক না যতই দামি ভাই আমার বাংলা কথা ওই সব মূর্তি আমি